২৮০০ টাকাতে শুরু হয়েছে, ৫৮০০, ১৬,০০০ টাকা পর্যন্ত মালগুলো আছে।
জি।
যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান, ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই আমরা মাল পাঠিয়ে দেবো কিংবা আপনারা আইসা নিতে পারবেন। তো আমাদের আসার ঠিকানাটা হচ্ছিল গুলিস্তান হানিফ ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, হাতের ডান পাশেই অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে আপনার নর্মাল ড্রিল মেশিন চান, হ্যামার ড্রিল মেশিন চান, সব ধরনের ড্রিল মেশিন আমাদের কাছে আছে। আপনার এটা হচ্ছিল 13 mm, 13 mm আমাদের কাছে ১৩০০ টাকা থেকে শুরু হয়েছে ৫৮০০ টাকা পর্যন্ত। তারপরে হ্যামার ড্রিলগুলো আপনার নর্মাল হ্যামার ভাঙ্গার সব ধরনের মেশিন আছে, আপনার ২৮০০ টাকাতে শুরু করে ১৬,৫০০ টাকা পর্যন্ত মাল আছে। আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে এই মালগুলো পেয়ে যাবেন।